রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন। সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক এবং শ্রোতা, আজকে আমরা বুখারী শরীফের হাদিস নিয়ে আলোচনা করব। এই হাদিসটি মূলত আজকে প্রমাণ করে আপনাদেরকে আমি দেখাবো যে হাদিসটি মূলত কোরআনের কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে। তো এটি যদি আপনারা জানতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমি হাদিসটি স্ক্রিনে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দেব, কোরআনের আয়াত স্ক্রিনে নিয়ে আসব। আপনি নিজে পড়ে তারপর আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আপনি যদি গালাগালি করেন তাহলে করতে পারেন, কিন্তু আলোচনাটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। তো যে হাদিসে মূলত আল্লাহ জাহান্নামে যাচ্ছে, তো আসলে আমরা এই হাদিসটি দেখি। হাদিসটি আনাস থেকে বর্ণিত হাদিসটি। তো হাদিস নাম্বারটি হচ্ছে চার হাজার আটশো উনপঞ্চাশ নাম্বার হাদিস। এটি হচ্ছে সহি বুখারী শরীফের হাদিস। হাদিসের মান কিন্তু দেওয়া হয়েছে সহি। এই হাদিস আমিও অনুবাদ করিনি এবং আমার দাদা নানারাও অনুবাদ করেনি। যারা অনুবাদ করতে পারে তারাই অনুবাদ করেছে। তো আপনার কাছে যদি বুখারী শরীফ থাকে তাহলে আপনি নিজে হাদিসটি মিলিয়ে দেখে নিতে পারেন, অথবা আপনি কোনো শাইখুল হাদিসকে জিজ্ঞাসা করে আপনি এই হাদিস সম্পর্কে জানতে পারেন। তো দর্শক, সে হাদিসে কি বলা হচ্ছে আসুন আমরা দেখি। তো আনাস থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে নিক্ষেপ করা হলে জাহান্নাম বলবে, আরও আছে কি? শেষে আল্লাহ তার পা সেখানে রাখবেন, তখন সে বলবে, আর নয়, আর নয়। তাহলে আমরা হাদিসে কি দেখলাম? আচ্ছা, হাদিসটি আবার আপনি দেখুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে নিক্ষেপ করা হলে জাহান্নাম বলবে, আরও আছে কি? দেখুন এখানে শেষে আল্লাহ তার নিজ পা সেখানে রাখবেন। তাহলে আল্লাহর পা জাহান্নামে যাচ্ছে। তাহলে আল্লাহর পা যদি জাহান্নামে যায় তাহলে আল্লাহ কোথায় থাকতেছে? আল্লাহ কি বেহেশতে থাকছে নাকি জাহান্নামের ভেতরেই থাকছে? কোনো মানুষের পা যদি জাহান্নামে যায়, সে মানুষ কি জান্নাতি না জাহান্নামী? একটু চিন্তা করে দেখুন। এখানে বলা হচ্ছে অবশেষে আল্লাহর পা সেখানে ঢুকিয়ে দিবেন, তখন জাহান্নাম বলবে আর নয়, আর নয়। তাহলে আল্লাহ মানুষ এবং জিনকে দিয়ে এই জাহান্নাম পরিপূর্ণ করতে পারছেন না। ঠিক আছে, এই হাদিস অনুযায়ী এটি কিন্তু আমরা দেখতে পেলাম। তো আপনি নিজে দেখুন এখানে কি বলা হচ্ছে, অবশেষে আল্লাহ তার পা সেখানে রাখবেন, তখন সে বলবে আর নয়, আর নয়। তাহলে আল্লাহর পা জাহান্নামে যাচ্ছে। তাহলে আল্লাহর পা যদি জাহান্নামে যায়, আল্লাহ কি জাহান্নামী হলেন না? একটু চিন্তা করে দেখুন, এই হাদিসের মাধ্যম দিয়ে মানুষকে কি বোঝানো হচ্ছে, আবার এগুলো নাকি সহিহ হাদিস। তো আসুন আমরা দেখি কোরআনের কোন আয়াতের বিপক্ষে এই হাদিসটি বুখারী সাহেব লিখেছে আর মানুষদেরকে কোরআন থেকে দূরে সরাচ্ছে হাদিস তৈরি করে। সেটি কিন্তু আল্লাহ নিজেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআনের আয়াত নাজিল করে রাসূলের মাধ্যম দিয়ে। সেটি আমরা দেখতে পাই একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, যে এক শ্রেণীর মানুষ আছে তারা হাদিস তৈরি করে, লাউহাল হাদিস তৈরি করে মানুষকে আল্লাহর পথ থেকে যেন তাদেরকে দূরে সরে রাখা যায়। আর নবীর শত্রু ছিল, যা আমরা দেখতে পাই ছয় নম্বর সূরা আনামের একশো বারো নম্বর আয়াত, যে প্রত্যেক নবীর জন্য জিন এবং মানুষের মধ্য থেকে আল্লাহ শত্রু নিযুক্ত করে দিয়েছেন, যুক্ত করে দিয়েছেন। সেই শত্রু কী করবে? নবীর নামে অনেক কথাবার্তা বলবে যেগুলো আসলে নবী বলেননি। যদি তাদেরকে প্রশ্ন করেন যে এই কথাগুলো কি নবী বলেছে, তখন কিন্তু তারা বলে যে না, সাহাবীরা নবীর কাছে শুনেছে, সাহাবীদের কাছ থেকে অমুক ব্যক্তি শুনেছে, অমুক ব্যক্তির কাছে তমুক শুনেছে, তমুকের কাছে তমুক শুনেছে। এইভাবেই কিন্তু হাদিসগুলো আমরা শুনে থাকি। কিন্তু কেউ কিন্তু আসলে এগুলো নির্দিষ্ট করে বলতে পারছে না যে এগুলো নবী রাসূল বলেছে। এখন প্রশ্ন, নবী রাসূল যদি বলে থাকে তাহলে কি তারা কি কোরআনের আয়াতের বিপক্ষে বলতে পারেন? আপনারা একটু এর উত্তর দিবেন আশা করি। তো দর্শক, আসুন দেখি কোন আয়াতের বিপক্ষে যাচ্ছে। এই আয়াতটি হচ্ছে বত্রিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত। দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি যদি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করতাম, কিন্তু আমার কথা অবশ্যই সত্য প্রতিপন্ন হবে। আমি নিশ্চয়ই জাহান্নামকে জিন ও মানুষ মিলিয়ে পূর্ণ করব। তো দর্শক, এখানে আপনি একটু লক্ষ্য করে দেখুন, আমি যদি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে সৎপথে পরিচালিত করতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য প্রতিপন্ন হবে। আমি নিশ্চয়ই জাহান্নামকে জিন ও মানুষ মিলিয়ে পরিপূর্ণ করব। তাহলে আল্লাহ এখানে বললেন যে নিশ্চয়ই জাহান্নামকে জিন ও মানুষ দিয়েই আল্লাহ পরিপূর্ণ করবেন।
তাহলে কি আল্লাহ কি জিন এবং মানুষ দিয়ে কি পরিপূর্ণ করতে অক্ষম? আপনারা একটু চিন্তা করে দেখুন। এখানে আল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন, নিশ্চয় জাহান্নামকে আমি জিন এবং মানুষ দিয়ে পরিপূর্ণ করব। কিন্তু আমাদের হাদিস কি বলল? হাদিস বলল যে না, জাহান্নামে নাকি আল্লাহর না পাও রাখা পর্যন্ত সে পরিপূর্ণ হবে না। তাহলে এই হাদিসটি এই আয়াতের বিপক্ষে যাচ্ছে কিনা একটু দেখুন। এই হাদিস এই আয়াতের সাথে সাংঘর্ষিক হলো কিনা একটু আপনারা চিন্তা করে দেখুন। যদি আপনারা চিন্তা করেন তাহলে সত্যপথ অবশ্যই আপনারা পাবেন। আর রাসূল তো বলার প্রশ্নই আসে না, কারণ রাসূল নিজেই বলেন ছয়চল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াত যে বলুন আমি রাসূলদের মধ্যে কোনো নতুন রাসূল নই, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গেই বা কেমন ব্যবহার করা হবে, আমি তো তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তাহলে রাসূলের কাছে যা ওহী আল্লাহ করেছেন রাসূল তাই শুধু অনুসরণ করেছে, রাসূল ওহির বাইরে তিনি যেতেই পারেন না। আর রাসূল সেই জিনিসই প্রচার করবে যা রব্বুল আল্লাহর পক্ষ থেকে তার কাছে নাজিল করা হয়েছে। সেটি যদি আমরা দেখতে চাই তাহলে পাঁচ নম্বর সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূল তো এই আয়াতগুলো প্রচার করছে। আজকে যে আমি আয়াতটি আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা নিজেরাও একটু চেক করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে মানুষ হাদিস তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন কোরআন থেকে দূরে সরে থাকে, কোরআন থেকে যেন তারা দূরে সরাতে পারে। তাদের মূল উদ্দেশ্য এই হাদিস তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন কোরআনের কাছে না আসতে পারে, কোরআন যেন না বুঝতে পারে। কোরআন যদি আপনি নিজের মাতৃভাষায় কোরআন পড়েন তাহলে বুঝতে পারবেন যে কোন হাদিস কোরআনের পক্ষে লিখেছে আর কোন হাদিস কোরআনের বিপক্ষে লিখেছে। ওই বুখারী সাহেবরা, মুসলিম শরীফ যারা রচনা করেছে তারা আসলে নবীর শত্রু ছিল নাকি বন্ধু ছিল, আপনারা একটু চিন্তা করে দেখুন। রাসূল কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দিয়েছে, যা আমরা দেখতে পাই পঞ্চাশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ফাজাক্কিল বিল কোরআন, রাসূল ওহী দিয়ে সতর্ক করেছেন, যা আমরা দেখতে পাই পঁয়তাল্লিশ নম্বর আয়াত সূরা আম্বিয়ার একুশ নম্বর সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে দেখতে পাই যে আপনি বলুন আমি তো কেবল তোমাদেরকে ওহী দিয়েই সতর্ক করি। তাহলে রাসূল ওহী দিয়ে মানুষদেরকে সতর্ক করছে। তো রাসূল তো অবশ্যই এই আয়াতগুলো মানুষের কাছে প্রচার করেছে যে আল্লাহ জিন এবং মানুষ দিয়েই জাহান্নামকে পরিপূর্ণ করবে। তো সেই রাসূল এই আয়াতের বিপক্ষে এই হাদিসটি কি বলতে পারে? আপনি একটু চিন্তা করে দেখুন। চিন্তা করার সময় আমাদের এসেছে, আমরা চিন্তা ভাবনা করতে শিখেছি, আমরা দেখব যে আসলে হাদিসগুলো কি কোরআনের পক্ষে হাদিস লেখকেরা লিখেছে নাকি কোরআনের বিপক্ষে লিখেছে। যদি আমরা নিজের মাতৃভাষায় কোরআনটা পড়তে পারি বা পড়ি ধারাবাহিকভাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে মানুষ হাদিস তৈরি করার মূল উদ্দেশ্য কি। আর এই হাদিস দিয়ে মানুষ দলে দলে বিভক্ত হচ্ছে, কেউ আহলে হাদিস, কেউ হানাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ কাদরিয়া, কেউ নকশবন্দিয়া, বিভিন্ন ইসলামের নামে আপনারা আমরা দল দেখতে পাই। আসলে এগুলোর মূল ভিত্তি হচ্ছে হাদিস। এই হাদিস তৈরি করে মানুষদেরকে দূরে দূরে দলে দলে বিভক্ত করেছে, মানুষকে পথভ্রষ্ট করেছে এই হাদিসগুলো। তো এই হাদিস যদি আপনি বিশ্বাস করেন তাহলে আল্লাহর পা জাহান্নামে যাচ্ছে। তাহলে আল্লাহ কি জাহান্নামী হলো না এই হাদিস অনুযায়ী? একটু চিন্তা করে দেখুন। চিন্তা করার সময় আমাদের এসেছে আমি মনে করি। তো দর্শক, কেউ কমেন্ট করবেন না আলোচনাটি না সম্পূর্ণ শুনে। আপনি আলোচনাটি সম্পূর্ণ শোনার পরে আপনি আমাকে কমেন্ট করতে পারেন যে আমি কি ভুল বলছি। আবার দেখেন হাদিসে তারা কিন্তু বলে যে যারা টাকনুর নিচে কাপড় পরে, প্যান্ট পরে, তাদের সেই টাকনুর নিচের অংশটুকু জাহান্নামে যাবে। তাহলে কি বাকিটুকু জান্নাতে যাবে? আসলে এরা যে কথাগুলো বলে এগুলো যদি তারা একটু চিন্তা করে কথাবার্তা বলতো তাহলে আমার মনে হয় এই কথাগুলো তারা বলতো না। তো দর্শক এবং শ্রোতা, আমরা আজকে এই বুখারী শরীফের হাদিসটি দেখলাম সম্পূর্ণ কোরআন বিরোধী। তাই আমরা বুখারীর হাদিস মানতে পারি না, আমরা কোরআনকে প্রাধান্য দেব, কারণ কোরআন হচ্ছে একটি পরিপূর্ণ বিধান। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব এতে কোনো সন্দেহ নেই, এটি যারা মুত্তাকি হতে চায় তাদেরকে পথ দেখায়। তো আপনি যদি মুত্তাকি হতে চান তাহলে আপনি কোরআন শুধু মানবেন, আর কোরআন আপনাকে পথ দেখাবে, হেদায়েত করবে। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।